ভিডিওটা দেখাই। এই সেই ভিডিওটা। তো এটাই হচ্ছে সেই ভিডিওটা যেটাই খুব সুন্দর একটি কমেন্ট এসেছে। নমস্কার। তো আজকে আবারও একটি খুব সুন্দর একটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চলে এলাম। এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে মাঝে মাঝে এক একটা কমেন্ট মনের এমন একটা জায়গায় গিয়ে লাগে, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো কমেন্টটা কী সেটা আমি প্রথমেই জানাবো আপনাদেরকে, একটু শোনাই কমেন্টটা পড়ে। তো কমেন্টটা এসেছে হচ্ছে ইউটিউবের একটা ভিডিওতে। প্রথমে আমি একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, মানে ভিডিওটা দেখাই। এই সেই ভিডিওটা। তো এটাই হচ্ছে সেই ভিডিওটা যেটাই খুব সুন্দর একটি কমেন্ট এসেছে। আর যিনি কমেন্ট করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি খুব খুশি হয়েছি আপনার কমেন্টটা শুনে, মানে দেখে এত ভালো লেগেছে যে আপনাকে কী বলবো। ঈশ্বর আপনার মঙ্গল করুন, ভালো থাকবেন। তো কমেন্টটা ছিল কি সেটা আগে একটুখানি বলি। তো কমেন্টটা প্রথমে একটু পড়ে শোনাই আপনাদেরকে। উনি কমেন্ট করেছেন, ওগো শত প্রণামীয় শত শ্রদ্ধেয় গুরুজন, আমি জানি না আপনি এই মহামিষ্টি মেয়েটির কে হন, তবে আপনি যে সর্বদাই তার সাথে আছেন ও দিচ্ছেন আশীর্বাদের আলোড়ন, তা দেখেই বোঝা যায় ওর সৌন্দর্যায়ন আর আপনার ওই ফটোর সুন্দর চিত্রায়ন। স্নেহ সম্মানিয়া দেবীরূপা পায়েলেশ্বরী, তোমার ভক্তি ও শ্রদ্ধার সৌন্দর্যে এই গানের সাথে তোমায় অনেক অনেক ভালো লাগছে। আমি ওনাকে রিপ্লাই দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। আমি আরও একবার জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বললাম কিছু কিছু কমেন্ট এত ভালো লাগে, আর আমার সাথে সাথে সেই ভিডিওটায় যে মানুষটা ছিলেন তাকেও যে উনি এতটা সম্মান দিয়েছেন, ওই জন্য আমি অনেক বেশি খুশি হয়েছি, অনেক বেশি। তো কি বলবো আপনাকে বুঝতে পারছি না, খুব ভালো লেগেছে। আসলে এই পৃথিবীতে মানুষ কিন্তু কেউ চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু যেটা থেকে যাবে সেটা হচ্ছে মানুষের ব্যবহার, মানুষের কি বলবো, মানুষের ব্যবহারটাই থেকে যায়, বা মানুষটা কীরকম ছিল সেটা নিয়েই হয়তো বা মানুষ একটু কথা বলে। তাছাড়া মানুষের মানে কিছু থাকে না। তাই পৃথিবীতে এসেছি, কিছু যদি ভালো কাজ করতে পারি খুব ভালোই লাগবে। তাই এই রকম মানুষ পৃথিবীতে এখনও আছেন। সবাই এটা হয়তো সবাই বলে যে এখন পৃথিবীতে সবই শুধুমাত্র খারাপই রয়েছে সব কিছু, বা সব মানুষই খারাপ, এমনটা নয়। যেমন ভালো খারাপ আছে তেমন ভালোটাও আছে। তা খারাপ মানুষ আছে বলে কি ভালো মানুষ নেই? এই তো ভালো মানুষ আছেন। আমাকে অনেকে কমেন্ট করেন, আমি প্রত্যেকের কমেন্টই দেখি, আমার সত্যিই ভালো লাগে। আমার যারা বন্ধু আছেন বা যারা দাদা ভাই দিদি ভাইরা রয়েছেন, আমি তাদের কমেন্ট কিন্তু প্রত্যেক দিন চেক করি। আমার সত্যিই খুব ভালো লাগে যে সবাই আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, আমার পাশে রয়েছেন। আমি খুব খুশি, সত্যি বলছি। তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন সবাই। আমি আগামী দিনেও আপনাদের সাথে ঠিক এভাবেই ভিডিও শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন। আর কি বলবো, সবাই এভাবেই ভালোবাসা দেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আসলে এখন ভীষণ গরম পড়েছে, ওই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো সবাই সাথে থাকবেন। আজ আসি, নমস্কার।